সুপ্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা আলতি গ্রামে আয়োজিত জামায়াত ইসলামী যুব কর্মী সভা প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর জামায়াত ইসলামী সম্মানিত আমির সেলিম উদ্দিন সাহেব এবং বিশেষ অতিথি হিসেবে দেখছি আছেন ঢাকা ১৬ আসনে জামায়াত ইসলামের পক্ষ থেকে যে ইলেকশনে আসছেন এমপি পদপ্রার্থী হিসেবে কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল বাতেন সাহেব এবং উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে ৬ নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী হিসেবে যিনি সিলেক্টেড হয়েছেন জামায়াত ইসলামের পক্ষ থেকে সেই হাসানুল বান্না চপল। হাসানুল বান্না চপল ইতিমধ্যে ৬ নং ওয়ার্ড কাউন্সিলর ইলেকশন করতে সকল প্রস্তুতি গ্রহণ করেছেন এবং ইতিমধ্যে তার জনপ্রিয়তা অনেক শীর্ষে ৬ নং ওয়ার্ডে কাউন্সিলর পদপ্রার্থী হিসেবে। প্রিয় দর্শক, চলুন আমরা মূল অনুষ্ঠানে চলে যাই। থাকবেন আমাদের সাথে। আমি আপনাদের সাথে ছিলাম রিপোর্টার শাহ আলম সম্রাট। পুরো অনুষ্ঠান জুড়ে থাকবো আপনাদের সাথে আমিও। চলুন আমরা পুরো অনুষ্ঠানটা আপনাদেরকে দেখাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে কথা নিয়ে আসছেন আজকের এই আয়োজনের সম্মানিত বিশেষ অতিথি, রূপনগর থানা কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী উত্তর যুব বিভাগের সংগ্রামী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ৬ নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী জননেতা হাসানুল বান্না চপল। জননেতা হাসানুল বান্না চপল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী রূপনগর থানা কর্তৃক আয়োজিত আজকের এই যুব সমাবেশে উপস্থিত আজকের বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের কর্মপরিষদ সদস্য পল্লবী জোন পরিচালক জনাব নাসির উদ্দিন ভাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা ১৬ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী কর্নেল আব্দুল বাতেন স্যার সহ বিভিন্ন অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত একান্ত প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ ১৭ বছর পরে উচ্চ কণ্ঠে নিজেদের বুক ফুলিয়ে এই স্থানে সমাবেশ করার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মহান দিশারি আমাদের প্রিয় নবী, প্রিয় শিক্ষক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকল শহীদানদের শাহাদাতের কবুলিয়াত কামনা করছি। বিশেষ করে ২৪-এর গণ অভ্যুত্থানে যারা নিজেদের জীবনকে বিলিয়ে দিয়ে আমাদেরকে এই স্থানে ইসলামের কথা বলার জন্য, মানুষের কথা বলার জন্য, মানুষের অভাব অভিযোগ, মানুষের সমস্যাগুলো নিয়ে আলোচনা করার জন্য সুযোগ করে দিয়েছেন, সেই সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত ভাইরা, আমরা এমন একটা স্থানে আজকে সমাবেশ করছি। এই আলুবদি গ্রাম স্বাধীনতার পর থেকে এক শ্রেণীর মানুষ কুক্ষিগত করে রেখেছিল, যারা আলুবদি গ্রামের মানুষকে বিকশিত হতে দেয় নাই। সম্মানিত ভাইরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই একটি আদর্শবাদী সমাজ গঠন করতে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই সুন্দর, সুষ্ঠু এবং বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে। যে সমাজে থাকবে না কোনো বৈষম্য, যে সমাজে থাকবে না কোনো দুর্নীতি, যে সমাজে থাকবে না কোনো চাঁদাবাজি, সন্ত্রাসের কোনো জায়গা। এই আলুবদি গ্রামকে আমরা বেছে নিয়েছি এই সমাবেশের জন্য, এই জন্য যে এই গ্রামের মানুষ স্বাধীনতার পর থেকে কুক্ষিগত হয়ে আছে একটা শ্রেণীর মানুষের কাছে। তাদের শিক্ষা দীক্ষায়, তাদের কর্মচাঞ্চল্যে, তাদের উঠা বসায়, তাদের ব্যবসা বাণিজ্যে তাদের কোনো স্বাধীনতা ছিল না। সম্মানিত ভাইয়েরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই পদক্ষেপ নিয়ে, এই দাওয়াত নিয়ে, এই কর্মসূচি নিয়ে এগিয়ে এসেছে। ভবিষ্যতে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি দেশ শাসনের সুযোগ পায়, এই বৈষম্য থেকে দেশকে যেমন উদ্ধার করবে, এই বৈষম্য এই আলুবদি গ্রামেও এই বৈষম্যের কোনো ছোঁয়া রাখবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, জুলাই বিপ্লবের পরে আমরা দেখেছি, আমরা মনে করেছিলাম এই দেশ স্বাধীন হয়ে গিয়েছে, এই দেশে আমরা ভালোভাবে বসবাস করব, কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, নব্য ফ্যাসিবাদের প্রতিধ্বনি আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত ভাইরা, আবার সেই চাঁদাবাজি, আবার সেই সন্ত্রাস, আবার সেই দখলবাজির প্রতিধ্বনি আমরা দেখতে পাচ্ছি। আমাদের এই সমাজকে, আমাদের এই সমাবেশকে বানচাল করার জন্য প্রচেষ্টা করা হয়েছিল এক শ্রেণীর মানুষ। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা আজকে যদি পত্রপত্রিকা দেখেন, অনলাইন সংবাদ দেখেন, টিভিতে যদি দেখেন, তাহলে যমুনার দিকে তাকিয়ে দেখেন, একটা প্রশ্নে এখন পর্যন্ত বাংলার সকল 18 কোটি মানুষ এক হয়ে গিয়েছে, যেটা হচ্ছে ফ্যাসিবাদের কোনো সুযোগ বাংলাদেশে আর দেয়া হবে না, হবে না, হবে না। অতএব সেই সমস্ত বন্ধুদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করছি, আপনারা ওই পথে যেন না, যে পথের কারণে ওই ফ্যাসিবাদ এই বাংলাদেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হয়েছে, এইখান থেকে পলায়ন করে পাশের দেশ ভারতে আশ্রয় গ্রহণ করেছে। আপনাদের কিন্তু সেই সুযোগও দেয়া হবে না।
আমি সর্বশেষ বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাকে ডাকছে একটা আদর্শ শিক্ষার দিকে, একটা ইসলামের সুমহান শিক্ষার দিকে, ইসলামের সুন্দর একটি পথের দিকে। আসুন একসঙ্গে আমরা কাজ করি, কোরআনের পথে চলি, কোরআন বুঝি। এইভাবেই আমরা আমাদের দেশকে সুন্দর একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।